তুই ব্রাজিল হরি, তুই কইস যে পিলান্টি মেসি, আমারে পিলান্টি লাগে রে, পিলান্টি লাগে। তোর শাস্তি তো এখন শুরু রে, তোর শাস্তি এখন শুরু। আর্জেন্টিনা আজকেও পারি গেছে, আজকেও পারি গেছে, তো ব্রাজিল টোরও হরে আর আর্জেন্টিনা পারি যায়। ছয় পয়েন্ট পাইয়া গেছে আমরা দুই ম্যাচেই।
আব্বা তুমি আমার বাদলা ডাকি আমি এই কথাটা কত দিয়ে আব্বা বা তোমার বাদলে। হ্যাঁ
কিরে তোর বাদ বলা মানে কাল তুই কি কইছিস ক, কাল কি কলি ক? তুই আমারে মেসির কই যে পিলান্টি মেসি, পিলান্টি মেসি, আজকের ম্যাচের অপেক্ষায় ছিলাম রে। শেষ সময় যায় একটা গোল দিতেছে আমার মেসি, মনে হয় কন্যার মারি কে পিলান্টি, আমার পিলান্টি লাগে। তুই নাম কইছিস তোমার পিলান্টি মেসি, তোর শাস্তি তো এখন শুরু রে, কেবল বাদিছি রোজ। তোর এখন কি হরি দেখে
আব্বা শাস্তি শুরু মানে? আব্বা শাস্তি তো তুমি দিতেই চাও, বাইতে তুই যাও ওই পিলান্টি মেসি খালি কইতে জন্য আর তুমি আমার এরকম শাস্তি দিচ্ছাও তোমার আপন সাওয়ালের।
কি রে দাঁড়াইস, তুই তো আমার আপন সওয়াল হলে আমার পক্ষে থাকতি রে, এই আর্জেন্টিনার পক্ষে থাকতি, এবার বিশ্বকাপ নেওয়া দলের পক্ষে থাকতি, ওই ব্রাজিল, ওই ব্রাজিলের দলে তুই থাকতি নি। আর কথা হচ্ছে গে, তুই হলি কাল কি কইছিস পিলান্টি মেসি, আর আজ কয় গোল দিছে ক? আর্জেন্টিনা কয় গোল দিছে?
আব্বা আজকে আর্জেন্টিনা বলতেছে একটা আর হচ্ছে আর এটা হচ্ছে যে কিটা কিদিন কয় ও হচ্ছে এটা হচ্ছে মিস করেছে।
হ্যাঁ লাউ তারা মাটিনে দেখান গেল দিবে না, তোর কপাল ভালো যে গোল একখান দিবির পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
রোজ তোর শাস্তি এইবার শুরু হয়ে দে, গোল দিছে কয়টা? হ্যাঁ তুই আমারে কোষ, আমারে মেসি নি কই যে পিলান্টি মেসি, আর সেই কষ্ট আর্জেন্টিনার সাপোর্টার হয় আমি ছবির পারি রে।
আব্বা এটা
তুই আমার আপন ছাওয়ালের জীবনে ওই কথা কথিনি, তোর কষ্ট এখন শুরু।
আব্বা কি কষ্ট দিচ্ছ তুমি আব্বা?
তোর কি কষ্ট তুই টের পাচ্ছিস নি রে?
আব্বা হনে ওই বাদ দিতে হ্যাঁ।
তোরে যে এখন এটা গোল দিছে আমার মেসি, তোরে যে এটা ইট চড়া দিলাম, তুই এই কষ্ট নিয়ে এক ঘন্টায় রোদের বিন, এই ঠাটা পড়া রোদের বিন তুই দাঁড়া থাকবি
ওরে আব্বা আমার সামনে ভবিষ্যৎ আব্বা, তোমার আল্লাহর কে লাগে তুমি ছাড়ি দাও আব্বা, আমার ফিরে গেল আব্বা।
রে, তোর সিঁড়ি পড়ি যাবি তাও তো সার বলো। তুই তুই বসবি ল খবরদার, বাসটা করিয়ে তুই খবরদার বসবি ল, তুই হেনে দাঁড়া থাকবি, বসলেই কিন্তু বাড়ি হবি, বসলেই বাড়ি হবি।
আব্বা
তুই কেবা হরি কলি কাল হে ইরে তো বিরাজিল পারে না, আর তুই সেই দলের সাপোর্ট করিস আমার ভাই ভাত খায়া ই বসবি ল খবরদার।
আব্বা আব্বা ফিরে গেল আব্বা।
রে সিঁড়ি পড়ি রাখ, তোর মতো সওয়াল আবার এটা কাল আমি জন্ম দেবো। হ্যাঁ
আব্বা তুমি আমার মতো সাল পাবে না নে, আমি তোমার আপন সাল আব্বা, আমার ছাড়ি দাও আব্বা।
খাই দেবো তোর ভর আরো, যদি মনে হয় গোল আরো এক খান দিতি, তোর ইট আরো দুই একখান দিতাম। তুই শালার মহিলার দল লইস, হুম ব্রাজিল হইস, আর তারপরেও খালি তেরা তেরা তক করিস তোরা, হুম পারিস নি পিলান্টি মেসি কইস, উই কইস কুপায় খেলা দুই ম্যাচে জিতে গেছি। তোর যেই দিন আর্জেন্টিনা ব্রাজিল পারবি তোর আমি সেই দিন ছাড়বো। আর যদি এবার মনে হয় আর্জেন্টিনা কাপ নিয়ে নিলি কুপা, তোর তো মনে হয় ইট এখন একখান পাচ্ছি, আরো চার পাঁচখান তোর মার শুদ্ধি বাঁধবো।
আব্বা আব্বা মনে হলো যে বিরাবেল সেদিন ডরও করছিলি, তা তোমার সাথে তর্ক বেতর্কে তোমার হচ্ছে আমি খালি মুখ ফসকি বাইরে মুখ ফসকি বাড়া গেছিলি যে পিলান্টি মেসি, তাই তুমি আমার এরকম শাস্তি দিবা আব্বা।
আমার কথা বাড়াইছে না আব্বা, ছাড়ি দাও আব্বা।
রে সারি দেবো, গোল একখান দিছি, মেসির নামে দিছি, মেসির নামে। তুই আমার মেসির কোচ পিলান্টি মেসি, আমার তো এই কষ্ট থুয়ার জায়গা নাই রে। ইরে তুই আমার ছাওয়াল হলি পরে এই কথা জীবনেও করি পারতিনি। আমার পাকের ভাত খাইস, আমার সত্তা খাইস, আমার তিনটা হানিস, আমার লেবু বেচাটা হানিস, আর তুই আমার পিলান্টি মেসি কলি। আমার এই কষ্ট মনেই রাখিছিলাম আমি, আজকে ম্যাচ দিতে গেছে, আজকে বরকে আরো দেবো রে, ইট দেবো একখান।
আব্বা তাড়াতাড়ি খোলো আব্বা, আমার বিয়ে হবে না না আব্বা, আমার বিয়ে হবে না।
কিরে তোর মতো সাল বিয়ে হলেই কি না হলেই আমার কি আমার তাই আসে রে। ইহ, তুই আমার আমার দলে আয়া তুই দে করে,
আব্বা আব্বা আব্বা
আমি তোর বাপ তো, আমার আর আর্জেন্টিনার সাপোর্টার করে ময়া দয়া বেশি, তোর আজকে ছাড়ি দিলাম। এরপরে যদি এরকম পিলান্টি মেসি টেসি কইস, তোরা কিন্তু খবর আছে।
আব্বা তাই
থাহেক, তাও এক ঘন্টায় রোদ দিবেন তারা থাকবি তোর শাস্তি। আমি পানি খাবার গেলাম।
আব্বা আব্বা তুমি যতই আব্বা ইট বাঁধো আর পাথর বাঁধো, আমি বিরাজিল ছাড়তেছি নি। হাত খোলা থাকলে এ জায়গা দুটি বাড়ি মাইর কথাম যে আমি বিরাজিল ছাড়তেছি। আজ হাত বাঁধা তাই মারলাম না, এরম হয়ে করলাম, দিতে যাবো না।